Good morning বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজ আমরা আজ হলো আজ বাইশ তারিখ তো নাকি? আজ বাইশ তারিখ। আজ আমরা গতকাল আমরা প্ল্যান করেছিলাম, একটু কাছে রাখো, আমার মাইক্রোফোন নেই, সাউন্ড যাবে না। তো গতকাল প্ল্যান করেছিলাম যে সূর্য ওঠাটা দেখবো সমুদ্রে। তো গতকাল হয়নি, বৃষ্টি ছিল এখানটায়, উড়িষ্যার পুরীতে বৃষ্টি ছিল, যার কারণে আমরা দেখতে পাইনি। উঠেছিলাম কিন্তু দেখতে পাইনি। আজ মোটামুটি আকাশটা ঠিক আছে, তো আকাশটা ঠিক আছে এখন, কিন্তু এখনও উঠেনি। তো আমরা একটু মোটামুটি ফার্স্ট টাইম উঠেছি, তো এখন দেখবো। আমাদের মেইন বিচ যেটা গোল্ডেন বিচ, ওটাতে ওইখানে যাইনি আমরা, এই সাইডটা রয়েছি দেখে এখানে এই যেখানে যে বিচটা আছে ওটার মধ্যে এসেছি। এখনও সূর্য ওঠেনি, তো এখন আমরা সূর্য ওঠাটা দেখবো, এই জন্য এসেছি। বন্ধুরা দেখুন সূর্য উঠছে, এখন সূর্য উঠছে দেখুন। আমরা আজও মেঘ মেঘ আছে কিছুটা, এই জন্য ভালো করে দেখতে পেলাম না প্রথম থেকে। এই দেখো দেখো দেখো, মাঝখানে মেঘ, এই মেঘের জন্য তো দেখলাম না আমরা সূর্যটা, নয়তো একদম দেখা যেত জল থেকে উঠছে সূর্যটা, এমন বোঝা যেত।